আজকে বানাবো আমি মটরশুঁটি আর আলু দিয়ে তরকারি। আর ওইদিকে কুকারটাতে দেখছেন, ওটাতে বসে আছে ভাত। মা বললো ভাত খাবো। আর সেদিনকে মনে আছে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, ভাটুরে বানিয়েছিলাম, না সরি বেবি নান বানিয়েছিলাম। তো আজকে আবার বেবি নান বানাতে হবে কেন, সেদিনকে তো মিঠির বাবা খায়নি, জন্য আজকে সেটা ওর মানে সেটা আর কি আজকে ও খাবে, তার জন্য আর কি বলছে বেবি নান বানা। আর মটরশুঁটির তরকারি, মটরশুঁটি আলু দিয়ে করবো ভাজা মশলা দিয়ে। আর সকালে তো পটল চিংড়িটা আছে অবশ্যই। তো চলুন করি, তারপরে শেয়ার করব, তারপরে আজকের ব্লগটা এখানেই শেষ করব, তাই না? তো কুকারে আমি ছোটো ছোটো করে আলু কেটে কিনে বসিয়ে দিয়েছি। আর মটরশুঁটিটা আমি এবারে এর মধ্যে, এই যে আমি এই মটরশুঁটিগুলো ইউজ করি, ফ্রোজেন মটরশুঁটিগুলো, তো এটা এখন আমি এর মধ্যে ঢেলে নেব কিছুটা, যতটা আমার লাগবে। তো আমি নিয়ে নিচ্ছি এতটা মতন মটর, মানে এক বাটির মতন মটর নিয়ে নিয়েছি। আর যেহেতু ওখানে আমার একটা তরকারি আছে, মানে আর একটা অপশন আছে, তার জন্য আর কি এটা বেশি করে করবো না। তো এখানে কুচি কুচি করে আলু দেওয়া হয়ে গেছে, এদিকে ভাতটা হচ্ছে হোক। তো চলুন আমি এবার নানের যে ময়দাটা আমি এইভাবে রেডি করি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন, মানে আপনার বাড়িতে যেরকম মানুষ খাবে আর কি সেরকম মতনই নিয়ে নেবেন। যাই হোক, এখানে নিয়েছি আমি সাদা তিল, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও ইউজ করতে পারেন, বা হাতের কাছে না থাকলে না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে দেখাই, এখানে আমি নিয়েছি হাফ চামচ খাবার সোডা, এটা নিয়েছি এক চামচ বেকিং পাউডার, ঠিক আছে। এটা নিয়েছি চিনি, কেন আমি এখানে দই ইউজ করব, চিনি দিয়ে এটাকে অ্যাক্টিভেট করব। আর এটা নিয়েছি টেস্ট অ্যাকর্ডিং নুন। আর এখানে নিয়েছি আমি এক বাটির মতন দই, আর কেননা পুরোটা আমি দই দিয়েই মাখবো। আর আর নেব প্রয়োজন মতো একটু তেল। তেলটা এখন আমি এখানে নিয়ে নিই, আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন আমি এখানে সমস্ত এই যে ড্রাইগুলো রয়েছে এগুলো সমস্ত আমি এখানে দিয়ে দেবো আগে। দিয়ে আমি খুব ভালো করে এটা দিয়ে আগে নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া হয়ে যাবার পর এবার আমি দিয়ে দেবো দইটা। আর দইটা দিয়ে আমি ঝটপট মেখে এসে দেখাচ্ছি আপনাদেরকে। আর মাখা কিন্তু মিনিমাম আধ ঘন্টা আপনারা জিনিসটা কিন্তু রাখবেন মেখে। এই যে দেখুন আমি পুরো দইটাই কিন্তু দিয়ে দিয়েছি, আমি একদম ক্যামেরা ফোকাস দেখাচ্ছি সামনে থেকে। এবার আমি ধীরে ধীরে পুরো সাইড থেকে ময়দাগুলো নিয়ে নিয়ে এভাবে দিয়ে দেবো। খুব ভালো করে আমি এটাকে মাখবো। এরপরে যেটা দেবো সেটা হলো রাইস অয়েল। আপনারা যেটা সয়াবিন অয়েল যদি ইউজ করেন তো দিতে পারেন। এক্ষেত্রে আমি যেমন বাড়িতে রাইস অয়েলটাই ইউজ করি, তো আমি এখানে রাইস অয়েলটাই দিয়ে দিলাম।
আমি দু চামচের মতন কিন্তু রাইস অয়েল দিয়েছি। এবার আমি এটা খুব ভালো করে মেখে নেব। তো চলুন আমি এটা, আর ময়দাটা কতটা সফট করে কীভাবে মেখেছি দেখতে পাচ্ছেন, এরকম এভাবে মেখেছি। আর এটা এখন আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। আর এটা মেখে তারপর দেখুন ভালো করে আমি কিন্তু এটাতে তেল মাখিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। তো এটা একটু রেস্টে থাক, ততক্ষণ আমার মটরের তরকারিটা হয়ে যাবে। এখানে মটরশুঁটি তরকারির জন্য কড়াইতে অবশ্যই দিয়ে দিয়েছি যেটা, সেটা হলো শুকনো দুটো লঙ্কা আর একটুখানি গোটা জিরে, আর দেবো একটুখানি হিং। আর আমি এটা এখন ভাঙতে পারছি না, কীভাবে যে ভাঙবো সেটা বুঝতে পারছি না, হিংটা না টাইট হয়ে গেছে। এক পিঞ্চের মতন দিয়েছি। এবার দেখো আলুটা আমি সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম, সেই আলুটা আমি এখন এখানে দিয়ে দেবো। আলুটা দিয়ে দেওয়ার পরে পরেই আমি যে মটরশুঁটিটা অনেকক্ষণ বার করে রেখেছি ফ্রিজ থেকে, সেটা এখন দিয়ে দেবো। তো এই দুটোকে একটু টস করে নিই, উপর থেকে হালকা নুন একটু ছড়িয়ে দিই। আর আমি একটু হলুদ দিয়েই আলুটা সেদ্ধ হতে দিয়েছিলাম, তাই এখন অল্প একটুখানি হলুদ দেবো। সবই একটু একটু মশলা দেবো। এটা দিচ্ছি আমি জিরে গুঁড়ো আধা চামচেরও কম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অ্যাকর্ডিং করে নেবেন। এখানে আমি একটু ধনে গুঁড়ো ইউজ করবো না এক্ষেত্রে।
একটা কথা দেখুন, আমি কিন্তু প্রত্যেকটা তেল দিয়ে বেলেছি। আমি কিন্তু এখানে
আমি কিন্তু এখানে শুকনো পাউডার মানে আটার গুঁড়ি দিয়ে বা ময়দার গুঁড়ি দিয়ে কিন্তু বেলিনি। আটা বা ময়দার গুঁড়ি দিয়ে মেললে কি হয় না, তেলটাও নষ্ট হয়, তার জন্য। আর আমি এখানে অলরেডি একটুখানি তেল দিয়ে রেখেছি, দেখা যাচ্ছে। এখন এতগুলো আছে, তো আমি এতগুলো বেলে নিয়েছি, তো এটা আমি ঝটপট ভেজে নিয়ে আগে তারপর। তো চলুন ওদিকে তেল দেখুন বসিয়ে দিয়েছি। আর এই হয়ে গেল আমার মটরের তরকারি। কারণ আমি এখান থেকে ক্লোজ হয়ে দেখাচ্ছি আপনাদেরকে অবশ্যই। এই হলো আমার মটরের তরকারিটা। এখানে বসিয়ে দিয়েছি আমি তেল, আর যে কটা বেলা হয়েছে সে কটা আমি ঝটপট।
তো এখন সময় নটা উনত্রিশ, আর
আর আমার রাত্রের ডিনারটা কমপ্লিট হয়ে গেছে, অবশ্যই আপনাদের থেকে সামনে থেকে দেখাবো। তো যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। নানগুলো প্রতিটা ভাজা হয়ে গেছে, কীরকম ভাজাটা হয়েছে আমি আপনাদেরকে ক্লোজ থেকে দেখাই। তো যাই হোক, এবার আমি দিয়ে দিই সবাইকে লাঞ্চ, বলছি সরি রাতের ডিনারটা আমি এবার সবাইকে দিয়ে দেবো। আর মা বলেছে যেহেতু ভাত, ভাত তো অবশ্যই, কিন্তু ভাতের সঙ্গে একটা নান।
তো চলুন আপনাদের সঙ্গে একবার দেখিয়ে দিই কি কি দিলাম। এই যে এটা মিঠি পটল চিংড়ি আর মটরশুটির তরকারি নান, এটা ওর বাবার, এটা আমার, আর এটা হলো গিয়ে মায়ের ডাল, লাউ, মটরশুটির তরকারি আর একটা নান। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন ভাত, মা বলেছে মা ভাত খাবে।
সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন।
তো এই হলো দুপুর আমাদের রাতের ডিনার।
আর আপনাদের একটা লাইক আমাকে অনেকটা বেশি এনার্জি দেয় আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট।
তো চলুন, ওরা চলে গেছে, মাকে দিয়ে দিয়েছি মায়ের খাবার, আর আমি এবারে নিয়ে বসবো।